সারাদিনে এত ইস্যু হয় যে সবকিছু নিয়ে কথা কওয়া সম্ভব হয় না, কিন্তু এটা নিয়ে কথা কইতেই হবে। আজকের যে বিষয়টা আর কি, সেটা হইতেছে জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষা দিতে অধ্যাদেশ হইতেছে। একদিন পরে ঘুম ভাঙিছে সবার। Asif Nazrul একদিন পরে অধ্যাদেশ বানাইতেছে, কামটা তো খুব ভালো হচ্ছে তাই না, ভালো করিচ্ছে তাই না, হ খুবই ভালো কাজ করছে। Asif Nazrul তো ভালো ছেলে, সন্ধ্যাবেলা হাত মুখ দিয়ে পড়তে বসে। হ্যাঁ, Asif Nazrul বাংলাদেশের মানুষদের দূর পাইছে, দূর পাঠাইতেছে, তাই আঙ্গারে হাতে লেমন চুষ ধরাইতেছে। Asif Nazrul আর প্রফেসর ইউনূসের সরকার আঙ্গারে কিভাবে ধাপ্পা দিচ্ছে সেটা না বুঝে দেখি। আসেন আগে আসলে বুঝে দেখি অধ্যাদেশ আসলে কি। অধ্যাদেশ হইল সংসদ ছাড়া, জানে যখন সংসদ নাই তখন সরকার আর রাষ্ট্রপতির মাধ্যমে জারি করা একটা অস্থায়ী আইন। তার মানে এটা আইন কিন্তু সংসদে পাশ হয়নি, এবং এইটা এখন জারি করা হইতেছে জরুরি পরিস্থিতির জন্য, যেহেতু সংসদ নাই। আর একটু ভেঙে বলি, ধরেন সাধারণ আইন কিভাবে হয়, স্বাভাবিক নিয়ম, একটা প্রস্তাব আসে, সংসদে আলোচনা হয়, ভোট হয়, পাশ হয়, রাষ্ট্রপতি সাইন করে সম্মতি দেয়, আইন হয়ে গেল। এইটারে বলা হয় সংসদীয় আইন। কিন্তু তাইলে অধ্যাদেশ আসে কখন? যখন সংসদ বসেনি বা সংসদ ভেঙে গেছে, এখন অধিবেশন চলতেছে না, কিন্তু সরকারের দরকার আছে, এখনই আইন দরকার আছে, অপেক্ষা করা যাবে না। তখন মন্ত্রিসভার পরামর্শে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে থাকে। তো অধ্যাদেশের আসলে বৈশিষ্ট্যগুলো কি? এক নম্বর হইতেছে এটা আইনের মতো কার্যকর কিন্তু স্থায়ী না। সংসদ বসলে সংসদে অধ্যাদেশকে আনতে হয়, তারপরে অনুমোদন নিতে হয়, অনুমোদন না পেলে অধ্যাদেশ বাতিল। মানে সংসদ কার্যকর না থাকলে, সংসদ না থাকলে রাষ্ট্র যেন অচল না হয় সেজন্য অধ্যাদেশ এই বিষয়টা জারি আছে। এখন ধরেন পরের সংসদ এটা পাশ করলো না অধ্যাদেশ আসিফ নজরুলের, তাহলে কি হবে? আসিফ নজরুলের কাছে উত্তর আছে? নাই। অধ্যাদেশ সংসদে পাশ হয় আইন হইলেও সংসদ চাইলে তো পরের পরের দিনই নতুন আইন করে সেটা বাতিল করে দিতে পারে। এমনকি এই অধ্যাদেশ যেটা Asif Nazrul করতে যাচ্ছে সেটা আদালত এখনই বাতিল করে দিতে পারে। তার মানে এটার মূল্য শূন্য, জিরো। তাহলে Asif Nazrul কেন এ করতেছে সেটার উত্তর আমরা পরে পাবো। আসেন আগে বুঝে নেই যে আদৌ জুলাইয়ের জন্য দায় মুক্তি দেওয়া সম্ভব কিনা। এক কথায় দেওয়া সম্ভব না, এবং দেওয়া যে সম্ভব না এটার কারণ Asif Nazrul, তার সাথে আছে waker, তার সাথে আছে প্রফেসর ইউনূস নিজে, তার সাথে আছে ডাক্তার জাহেদ, তার সাথে আছে বিএনপি, তার সাথে আছে tarek rahman. এরা সবাই এরা সবাই এই পরিস্থিতি ইচ্ছা করে তৈরি করছে। কেন? কারণ ঘোষিত বিপ্লব ছাড়া দায় মুক্তি সম্ভব না। দায় মুক্তি কোনো আইনি ব্যতিক্রম না, এটা একটা সার্বভৌম ঘোষণা। যে বিপ্লব ঘোষণা করতে পারে না সে দায় মুক্তি দাবি করার নৈতিক অধিকার, ক্ষমতা এটা কোনোটাই রাখে না। ওয়াল্টার বেনিয়ামিন বিপ্লবী সহিংসতা বনাম আইন রক্ষাকারী সহিংসতা, এটা একটা কথা বলছিলেন। একদিকে লেখেন বিপ্লবী সহিংসতা, আরেকদিকে হচ্ছে আইন রক্ষাকারী সহিংসতা। আইন তৈরি করে যে সহিংসতা আর আইন রক্ষা করে যে সহিংসতা দুইটা এক না। উনি বলছেন ল প্রিজার্ভিং ভায়োলেন্স যেটা পুরানো ব্যবস্থার ভিতরে থাকে, এবং ল মেকিং ভায়োলেন্স যেটা নতুন ব্যবস্থার জন্ম দেয়। যে সহিংসতা নতুন আইন তৈরি করে না সেটা কেবল অপরাধ। উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ ছিল নতুন আইন তৈরি করার লড়াই। উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে আমরা যেটা করছি সেটা ল মেকিং ভায়োলেন্স, সেজন্য ওটা অপরাধ না। পুরানো বন্দোবস্ত রেখে সংগঠিত রাজনৈতিক সহিংসতা বৈধ হইতে পারে না।
কারণ তা আইন ভাঙে, কিন্তু নতুন আইন সৃষ্টি করে না। স্মিথ বলছেন সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে। ওনার একটা বিখ্যাত সূত্র ছিল, উনি বলছেন, ইংরেজিতে কইছেন, বাংলা হইতেছে সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে। বিপ্লব মানে নিয়ম স্থগিত করা, পুরনো বৈধতা বাতিল করা, নতুন বৈধতা ঘোষণা করা। যে বিপ্লব পুরনো সংবিধান, পুরনো আদালত, পুরনো নৈতিক মানদণ্ড চালু রাখে, সে আদতে সার্বভৌম না। সার্বভৌম না হইলে দায় মুক্তি দেওয়ার ক্ষমতা থাকে না, বরং নিজেই ভবিষ্যৎ বিচারের অধীন হয়ে পড়ে। হান্না আরেন্ট বলছিলেন যে সহিংসতা একটা নতুন রাজনৈতিক সূচনা করতে পারে না, উনি বলছেন ফাউন্ডিং মোমেন্ট, এটা তৈরি করতে পারে না, সে সহিংসতা নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেয়। সে কারণে নতুন রাষ্ট্র গঠন করা ছাড়া সহিংসতা বিপ্লব না, এটা অপরাধ। তিনজনের কথা বললাম। বেনিয়ামিন বলছেন নতুন আইন না বানাইলে সহিংসতা অপরাধ। স্মিথ বলছে ব্যতিক্রম ঘোষণা না করলে সার্বভৌম না সে। আর হান্না আরেন্ট বলছেন নতুন শুরু ছাড়া সহিংসতা ক্ষমতা না, শুধুমাত্র ঘোষিত চূড়ান্ত এবং নতুন শুরুর বিপ্লবী দায়মুক্তি তৈরি করে। পুরানো বন্দোবস্ত রেখা চালানো সহিংসতা আইনগতভাবে না, তাত্ত্বিকভাবেও অবৈধ। আমরা জুলাই বিপ্লবের পরে নতুন আইন বানাইছি, নতুন সংবিধান বানাইছি, বানাই নাই। ডাক্তার জাহেদ তো জান লড়াই দিল জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য। বিপ্লব না, ছোটখাটো মানুষ পুতু পুতু করে কথা কয়, আর আমরা হইতেছি উগ্র। কিন্তু এটা ডাক্তার জাহেদের হইতেছে চিকনা বুদ্ধি, সামে এমন মাইর দেবে টেরি পাইবেন না, একদম খাইয়া ফেলবে আর কি। জাহেদ খান জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়ানা ছিল। অভ্যুত্থান যেটা, সেটা ক্ষমতা দখল করে, কিন্তু নতুন আইন, নতুন বৈধতা, নতুন সার্বভৌমত্ব তৈরি করে না। পুরনো সংবিধান, পুরনো আদালত, পুরনো রাষ্ট্রীয় কাঠামো চালু রাখে। তাই সহিংসতা যেটা, সেটা আইন ভাঙা হয়, আইনের নির্মাতা নেই। আমরা যেটা জুলাই করছি সেটা আমরা আইন ভাঙছি আইন নির্মাণ করার জন্য, কিন্তু আমাদের নতুন আইন নির্মাণ করতে দেয়নি এই জাহেদারা, এই আসিফ নজরুলেরা, এই প্রফেসর ইউনূসেরা। সেই কারণে এইটা ল ব্রেকিং ভায়োলেন্স হয়ে গেছে, ল মেকিং ভায়োলেন্স হয়নি। অভ্যুত্থানের সময় যে সহিংসতা হয় সেটা পরে অপরাধ হিসেবে বিচারযোগ্য থাকে। সেই কারণে ডাক্তার জাহেদারা চব্বিশের বর্ষা বিপ্লবকে বিপ্লব না বলে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়ানা হয়েছিল, যেন জুলাই বিপ্লবীদের পরে জবাই করে যায়। তার মানে এই জাহিদারা তাই চাইছে যা আওয়ামী লীগ চাইছে। আওয়ামী লীগ আর হাসিনা যে পুলিশ হত্যার সহিংসতার কথা বলে, জুলাই যোদ্ধাদের ফাঁসি দিতেছে, তার তাত্ত্বিক ভিত্তি তৈরি করে দিচ্ছে এই জাহেদ, এই স্যামের সিকনে, এই সিকনা বুদ্ধির লোকটা। আপনাদের জিজ্ঞেস করা উচিত, তাকে ধরা উচিত এই কাম কেন করছিলেন। মাদিরে যে পুলিশ ধরে সে বৈধতা দিছে জাহেদ। দায় মুক্তি বাংলাদেশের ইতিহাসে একবারই হয়েছে, সেটা উনিশশো একাত্তরের পরে। কারণ ওইখানে আমরা নতুন শুরু করতে পারছিলাম, ওইখানে লড়াইয়ের বিজয় ছিল আমাদের বৈধতা। এইখানে আমরা বিজয়ী হয়েছি, কিন্তু আমরা আমাদের বৈধতা তৈরি করতে পারিনি, নতুন শুরু করতে পারি নাই। সেই কারণে দায় মুক্তি দেওয়া সম্ভব হবে না, যতই বলুক Asif Nazrul. তাইলে আসেন, Asif Nazrul কেন এই অধ্যাদেশ করতে এত ব্যস্ত? কারণ হইতেছে Asif Nazrul নিজে দায় মুক্তি চাইতেছে। সে জানে সে কি আকাম করেছে। কি আকাম করছে জানেন? দেশ যখন একটা বিপ্লবী সন্ধিক্ষণে, যখন আমরা নতুন রাষ্ট্র তৈরি করব, হাসিনা পলাইছে, সেই সময় সে waker আর বিএনপির সাথে মিলে পুরো বিপ্লবটাকে লাইনচ্যুত করছে। বিপ্লব ওই রাতেই শেষ। তারপরে ধইরা ধইরা বিপ্লবের সাথে সম্পর্কহীন বুড়াগুলাকে উপদেষ্টা বানাইছে, সংবিধান সমুন্নত রাখছে, waker কে রাখছে, চুপ করে রাখছে। আমরা সেকেন্ড রিপাবলিক করবো বলছিলাম, নতুন রাষ্ট্র করব না, ওই বেশি বোঝে, ওই একাই বিপ্লবের স্টেক হোল্ডার। আমি ওরা জিজ্ঞাসছিলাম যে আপনি যে নাচতে নাচতে waker এর গাড়ি চড়ে ক্যান্টনমেন্টে গেলেন, কোন ক্যাপাসিটিতে গেছিলেন? কয় পলিটিক্যাল পার্টির বাইরে যে সিভিল সোসাইটির অংশ আছে সেই হিসেবে গেছি। আমি কইলাম ভেরি গুড, তাইলে এখন বলেন ওই যে কয়দিন ঘুটু করলেন, সিভিল সোসাইটির কার সাথে কথা বলে ঘুটুটা করেছেন, কার সাথে পরামর্শ করছেন? আপনি একা হারকিউলিস হয়ে গেছেন কেন? আপনি কার সাথে কথা বলেন না কেন?
কার সাথে আলাপ করছেন, কার সাথে আলাপ করেন নাই? আপনার হাত জগন্নাথ নিজে যা ভালো বুঝিছে তাই করিছে। একটা সাক্ষাৎকারে দেখলাম Asif Nazrul কইতেছে তার বাসায় বসে ছাত্ররা উপদেষ্টা বানাইতেছে, সে মাঝে মাঝে পরামর্শ দিতেছে, কইতেছে এখন কেমন লাগে? সচিবেরা কথা শোনে না, পুলিশেরা কথা শোনে না, পাবলিক শোনে না কথা, কোথাও গেলে পাবলিক আটকায় ফেলে, ভুয়া ভুয়া স্লোগান দেয়। খুব মজা না? হ্যাঁ, এখন তো এগুলো শুনিচ্ছেন, এরপরে পাবলিক থাপড়াবে ধরে রাস্তায়, রাস্তার থাপড়াবে। ওই সময়টাতে ঠিক হয়েছে সংবিধান সমুন্নত রাখতে হবে। ওই যখন গুটু করিচ্ছে, সংবিধান সমুন্নত রাখলে দুই হাজার চব্বিশের লড়াই, বিপ্লব, বিপ্লবী সহিংসতা সব অবৈধ হয়ে যায়। বৈধ হয় হাসিনার খুন করা, ছাত্রলীগের গুন্ডামি, পুলিশের গুলি, সব বৈধ হয়ে যায়। কারণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ তারা নিয়ন্ত্রণ করতেছে। এই কাজ করছে Asif Nazrul, এই কাজ করছে জাহেদ, এই কাজ করছে বিএনপি, এই কাজ করছে tarek rahman, এই কাজ করছে প্রফেসর ইউনূস। নিজে আইনের লোক হইয়া Asif Nazrul ওই তিন দিনে ছাত্রদের সাথে বৈশা উপদেষ্টা পরিষদ বানাইতেছে, আর ওই প্রসেসের মধ্যে দিয়ে ওই ছাত্রদেরই মৃত্যু পরোয়ানা লিখতেছে Asif Nazrul। এখন অধ্যাদেশ বানায় লেভেন চুজ ধরাই দিতেছে, এই অধ্যাদেশ বালটা করবে। উনিশশো পঁচাত্তরে যারা সোহরাওয়ার্দীর বডিগার্ডের ফুটা করেছিল তাদের জন্য সংবিধানে ইনডেমনিটি দেওয়া হয়েছিল, কাম হয় নাই। উনিশশো পঁচাত্তরের ওই বিপ্লবী ঘটনার পরে যেই দল বিএনপি ক্ষমতায় আসছে তারাই কর্নেল ফারুক, বজলুল হুদাকে, শাহরিয়ারকে তুলে দিছে আওয়ামী লীগের হাতে, যেন ফাঁসি দিতে পারে। আওয়ামী লীগ আওয়ামী লীগ তাদের জেলে ভরে, রায় হয় নিম্ন আদালতে, আপিল চলতেছিল খালেদা জিয়ার আমলে। খালেদা জিয়ার সরকার এদের সবাই ছেড়ে দিতে পারতো, আইনসঙ্গতভাবে ছেড়ে দিতে পারতো, আপিল নিষ্পত্তি করে। কিভাবে জানেন? আসেন এটা বুঝে দেখি। আদালত রায় দিছিল ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড। বাংলাদেশের সিভিল আদালতে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ডের বিধানই নাই। রাষ্ট্র বা আদালত যদি এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর করে যেটা কোনো বিধানে নাই, আইনে নাই, যে পদ্ধতিটা আইনে লেখা নাই, তাহলে এটা টেকনিক্যাল ভুল বা কাগজপত্রের গলদ হিসেবে থাকে না। এইটা তখন সংবিধান ভাঙার বিষয় হয়ে যায়। কারণ বাংলাদেশের সংবিধান বলছে মানুষকে শাস্তি দিতে হলে সেটা আইনের ভেতর থেকে দিতে হবে, আর্টিকেল থার্টি ওয়ান। আর মানুষের জীবন কেড়ে নেওয়া যাবে শুধুমাত্র আইনসম্মত প্রক্রিয়া, আর্টিকেল থার্টি টু। এই সীমা লঙ্ঘন করলে দুইটা কথা পরিষ্কারভাবে বলা যায়, মানে বিচার তার সংবিধানের চোখে বৈধ থাকে না। রাষ্ট্র নিজেই আইনের সীমা পাড়ায় গেছে, আইন যে ক্ষমতা দেয়নি সেই কাজ রাষ্ট্র করছে, এটা করতে পারে না। আইনের বাইরে যায় মৃত্যুদণ্ডের এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া মানে এটা শুধু ভুল না, এটা রাষ্ট্রের অবৈধ কাজ, আদালতের অবৈধ কাজ। খালেদা জিয়ার সরকার কিছুই করে না, আপিলের কাজ বন্ধ করে রাখেছিল। হাসিনা এসে সামে সবাই ফাঁসি দিয়ে দিচ্ছে। এই হাসিনা পালানোর পরে প্ল্যান ছিল এটাই যে বিএনপি আর waker সামে তুলে দিবে জুলাই বিপ্লবীদের আওয়ামী লীগের হাতে। বিএনপির প্ল্যান এখন প্রকাশ্য, তারা আওয়ামী লীগকে ফিরে আনতে চায়। আমি বেনে বেনে করছি না, আমি প্রমাণ দিতেছি। দেখেন হিন্দু সম্প্রদায়কে দিয়ে কি বলানো হইতেছে।
আমি কিন্তু আমার জন্মগতভাবে আমি বিএনপি ছিলাম, বুঝছেন? আমি মাও কমিশন আমলে বিএনপি কমিশনার মেম্বার ছিলাম তিনবার। এখন কিন্তু এখন দেশে আসছি গটকল করে, কিন্তু এখন আমি মা বোনকে বলছি নিজের ইজ্জত যদি রক্ষা করতে চান আপনারা সবাই বিএনপি কে ভোট দিন। বিএনপি বলে কেউ অবহেলা করবেন না, কেন এখন আওয়ামী লীগ নেই।
এটাই বলছি যে এটা আমাদের মাতৃ জন্মের কথা। মা বোনেরা বলছে যে আওয়ামী লীগকে ভোট দিও, বিএনপি কে দিও না, কিন্তু এখন আমরা বর্তমানে আমরা আছি এখন বিএনপির হাতে, আমাদের আওয়ামী লীগ নাই। তোমরা সবাই নিজের ইজ্জত যদি বাঁচাতে চাও, নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাবার ভয় ভয় থাকে, কিন্তু এখন ভয় নেই আর। এখানে সবাই, এখানে আমাদের মা বাবা, এরা সবাই এদেরকে চিনেন। যদি দূরের মানুষ হতো তাহলে ভয় ছিল, এরা দূরের মানুষ না, এখানে আমাদের দেশের মানুষ। কোনো যদি হতে হয় কিছু হয় আপনাদের ওদেরকে ডাকতে পারবেন। আমরা এখানের মানুষ সবাই, এখানে সবাই একজোট হয়ে বারো তারিখ ভোট দেবেন, সবাই ভোট ভোটের জন্য যাবেন। কিন্তু অনেকজন বলে বিএনপি কে ভোট দেবো না, যাবো না, না এটা মনে করবেন না। বিএনপি কে দিলে মনে করবেন কোনোদিন আবার আওয়ামী লীগের হাতে যেতে পারবেন আপনারা। বিএনপি কে চান, কিন্তু অন্য দল দেখবেন, কিন্তু নিজের হাতে নিজের কপালে হাত মারবেন। এখানে বিএনপি ছাড়া আর কোনো উপায় আমাদের নাই। এখানে হিন্দু বা মুসলিম হোক সবাই বিএনপি কে চান। আমি বলছি আমাদের এই এলাকার সবাই আপনারা বিপদের সময় না পেলে এদেরকে পাবেন। এরা এখানে কাছের লোক, এরা দূরের নাই, কেউ হারিয়ে যেতে পারবেন এখান থেকে আমাদের হাত থেকে, কেন এগুলো আমাদের দেশের লোক। তাই তাই আমি বলছি মা বোনকে, এখানে মহিলা হইয়ে বা পুরুষ হইয়ে ওই বিএনপি কে যাবো না, ওই এই কথা আর বলিয়েন না। কেন আমরা এখন একটাই দল, বাংলাদেশে একটাই দল আছে, ওইটাই কোনো দল না, এটা নিজেরাই দল করছে যে এটাকে কেউ সমর্থন দেবে না ওই দলকে। আমরাই এখন হচ্ছি যে কে সবাই বলো বিএনপি কে চাই, ভোট চাই, ধানের শীষে ভোট দেবে, এটাই আমরা চাই। আমাদের ধানের শীষে, হ্যাঁ, তো ধানের শীষ সবাই, আমি বলছি ধানের শীষে কে দিলে আপনারা মনে মনে বলছেন যে ধানের শীষ কেন দেবো, আগে তো আমরা আওয়ামী লীগ ছিলাম না, এখন আমরা আওয়ামী লীগ, ধানের শীষে আওয়ামী লীগ মনে করবেন কেন? আওয়ামী লীগ আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা বিএনপি কে যদি চাই, বিএনপি দেখা দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে, জানেন যে এটা। কিন্তু ওদের হাতে যদি চলে যায়, পাকিস্তানে চলে যেতে হবে সবাইকে, মনে করবেন।
ঠিক শুনলেন তো, হইতেছে আগে আমরা আওয়ামী লীগ ছিলাম, এখন আমরা আওয়ামী লীগই আছি। ধানের শীষকেই আওয়ামী লীগ মনে করবেন। কেন? কারণ আওয়ামী লীগ আসার জন্য এই একটাই পথ। আমরা বিএনপি কে যদি চাই, বিএনপি দেখেন দশ বছর পরে হইলেও আমাদের নেত্রীকে আবার আনবে। শুনেছেন? নিজের কানে তো শুনলেন। আর একটা প্রমাণ দিতেছি, আসেন সে প্রমাণটা দেখি। এই যে সংসদ নির্বাচন হইতেছে, এখানে এমপি কে ভোট দেওয়া ছাড়া একটা গণভোট হবে। এই গণভোট হবে, বিএনপি কিন্তু ঘরের মধ্যে এগুলা স্বীকার করে এসেছে, গণভোটে যে সমস্ত জিনিস থাকবে, এই গণভোটে হ্যাঁ বা না ভোট দিতে হবে। হ্যাঁ ভোট দিলে কি কি পাবেন? আপনি বারোটা জিনিস পাবেন। বারোটা কিভাবে আগামী রাষ্ট্র চলবে সেটা ঠিক করতে পারবেন। কি কি সেটা একটা একটা করে বুঝে দেখি। শুনেন মন দিয়া, আপনি কি এমন একটা বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন মানে যেটাকে পিএসসি বলা হয়, এটা গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে? সুন্দর কথা না? দুই নাম্বার, সরকারি দল ইচ্ছা মতো সংবিধান সংশোধন করতে পারবে না। সুন্দর না কথাটা? তিন নাম্বার, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। সুন্দর না? আমরা সবাই মিলে ভোট দিয়ে ঠিক করবো। চার নাম্বার, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবে বিরোধী দল থেকে। সুন্দর না? যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। সংসদের নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটা উচ্চকক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। সুন্দর কথা না? আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে। কিরকম একটা মৌলিক অধিকার হইতেছে, ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না, এটাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা দিবে। তার হাসিনা এটা বন্ধ করে দিয়েছেন।
দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবে না। ফাঁসি দিলেও তো ক্ষমা করে দেয়, জেল দিলেও ক্ষমা করে দেয়। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকে। রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃত হবে। সব সুন্দর কথা না, বারোটা কথা। হ্যাঁ ভোট দিলে সবগুলো পাবেন, এই যতগুলো আছে সবগুলো, না ভোট দিলে কিছুই পাবেন। কিন্তু বিএনপি কি বলতেছে দেখেন, বিএনপি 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 কি বলতেছে, জনগণকে কি বলতেছে শোনেন, নিজের কানে শোনেন।
এখানে আরেকটা ব্যালট হবে হ্যাঁ এবং না। আপনারা এটা বলতে হয়েছে না, এটা গণভোট, গণভোট হবে হ্যাঁ এবং না। যদি আপনারা যারা আওয়ামী লীগ করেন, যারা অন্যান্য দল করেন, তাদের কাছে তাদের জ্ঞাতার্থে সুবিধার্থে আমি জানাচ্ছি, যদি হা জয়যুক্ত হয় কোনো ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয়, তাহলে এদেশের স্বাধীনতার পরে বাহাত্তরে যে একটা সংবিধান ছিল, শেখ মুজিবুর সাহেব করেছিল, ডক্টর কামালের হাতে লেখা, এই এই সংবিধান টোটাল ডাউনলোড করে দেবো, মানে মুছে ফেলবো। স্বাধীনতার স্বাধীনতার যে আছে একাত্তর সালে যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধটা যুদ্ধটা একাত্তর সালের কোনো ঘটনায় বাংলাদেশে আর থাকবে না। ওটা আপনার ইয়ের মধ্যে যে সংস্কার করতে চাইতেছে, যে সংস্কারের জন্য হানা বুড় হইতেছে, এর মধ্যে লেখা আছে একাত্তর সালকে বাদ দিয়ে চব্বিশে যে এটা হয়েছে, গণঅভ্যুত্থানটা হয়েছে, একাত্তর জায়গাটা নিবে চব্বিশ সাল। কেন নিবে? এটা একটা কারণ আছে, Jamaat ইসলামের একটা কারণ আছে। Jamaat ইসলাম একাত্তর সালে দেশে স্বাধীনতা চায়নি, এই দেশে বাংলাদেশে স্বাধীন হোক, বাংলাদেশ স্বাধীন হোক, Jamaat ইসলাম কিন্তু এটা চাই নাই। যারা আওয়ামী লীগ করেন তারা একটু খেয়াল দিয়ে শুনেন, খেয়াল করে শুনেন। যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ একবারে আর কোনো কোনো মিটিং টিটিং হবে না, মিটিং টিটিং সংসদে কোথাও উঠবে না। ওই হার মধ্যে লেখা আছে আওয়ামী লীগ নিষিদ্ধ। এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের ভোটেই। যদি হাই হাই হাতের ভোট দেন, হাতে ভোট দিলে আপনার ষোলোই ডিসেম্বর থাকবে না, ছাব্বিশে মার্চ থাকবে না, আপনার একাত্তর সালের যে যুদ্ধ করছে মা বোনের ইজ্জত দিছে, তিরিশ লক্ষ মা বোনের ইজ্জত দিছে, এটা থাকবে না। অর্থাৎ আপনারা যারা আওয়ামী লীগ করেন দয়া করে আপনারা ভোট না ভোটের জন্য হলো আওয়ামী লীগেরও তো আমরা আসলে বিএনপির হয়তো সুধারপন্থী রাজনৈতিক দল। আমরা বিএনপি চাচ্ছি সকল দল মিলে একটা দেশে নির্বাচন হোক, সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ, পাঁচ বছর পরে যেন সকল দল নির্বাচন অংশগ্রহণ করতে পারে। তা আপনারা আপনাদের যারা আওয়ামী লীগ করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে যাইতে হবে, ঠিক আছে? আপনাদের কেন্দ্রে যাইতে হবে, আপনাদের দল রক্ষা করার জন্য, না ভোট দেওয়ার জন্য হইলে সার্বভৌমত্ব দেশ রক্ষা করার জন্য একাত্তরকে ফিরিয়ে, মানে একাত্তর যেভাবে আছে স্বাধীনতা যুদ্ধের ইতিহাস আছে, এই ইতিহাসটা রক্ষার জন্য হলেও যারা না ভোট দিবেন, যারা আওয়ামী লীগ করেন, আপনাদের কেন্দ্র অবশ্যই যেতে হবে। কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান, যেহেতু এবার আপনাদের এই নাই কোনো নমিনেশনের আওয়ামী লীগের কোনো নির্বাচন প্রার্থী নাই, দয়া করে দয়া করে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুরোধ, যারা আওয়ামী লীগ করেন বিএনপি তো আপনারা ভোট আমাদের দিবেনই, ঠিক আছে? যারা বিএনপি করেন না তো আমাদের ভোট দিবেনই।
না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে, আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য, আওয়ামী লীগ রক্ষার জন্য হলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে।
শুনেছেন? তার মানে বিএনপির ঘুরে ফিরে আওয়ামী লীগকে ফিরে আনতেই চায়। তারা অনেক আগে থেকে বলতেছে কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে আসুক। শুনেন,
তবে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি চায় দলটি নির্বাচনে আসুক, নির্বাচনটি হোক অংশগ্রহণমূলক।
আমরা আশা করব যে এই নির্বাচনটি পার্টিসিপেটরি হবে, সকলের জন্য এই দ্বার উন্মুক্ত, জনগণ যাদেরকে সুযোগ দেবে তারাই দায়িত্ব পাবে। আমরা কামনা করি প্রত্যেক রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করুক, কাউকে বাদ দেওয়ার হলে জনগণই বাদ দিয়ে দেবে।
যখন জনগণের বিরূপ প্রতিক্রিয়া হয়েছে তখন বলে এইবার না আসুক, বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ ফিরবে, পরের বার ফিরবে। বুঝেছ? ঐকমত কমিশনে এসে বলে আমরা সংস্কার চাই, আর কর্মীদের বলে না ভোটের ক্যাম্পেইন করতে। কিরকম জাউরার জাউরা, কিরকম খাইস্টার খাইস্টা, কিরকম ভণ্ডের ভণ্ড। এটাই আসল প্ল্যান। এই প্ল্যান হইতেছে গ্র্যান্ড প্ল্যান, আওয়ামী লীগকে ফেরানোর প্ল্যান। এইবার ভোটে যদি বিএনপি জিতে তাহলে আওয়ামী লীগ ফিরবে, লিখে রাখতে পারেন। এটা তো আমার কথা না, আপনারা তো বিএনপির লোকদের মুখে শুনলেন, তাই না? আপনি আসলে ধানের শীষে ভোট দিতেছেন না, আপনি ভোট দিতেছেন নৌকায়, আপনি ভোট দিতেছেন হাসিনারে, আপনি ভোট দিতেছেন ফ্যাসিস্টরে, আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ রে, বিএনপি রে না। যারা আওয়ামী লীগ রে ফিরে আনতে চান তারা ধানের শীষে ভোট দিতে পারেন।
ঘটাতে। আপনারা জানেন প্রথম যে অ্যাটাকটি করেছিল দখলদার শক্তি, ইরানের বিশ জন হাই অফিসিয়ালকে তারা হত্যা করেছিল। সেনাবাহিনীর প্রধান, আইআরজিসি প্রধান, গোয়েন্দা প্রধান, বিমান বাহিনীর প্রধান সহ পরমাণু বিজ্ঞানীদের একদম টার্গেট বিশ জনকে শহীদ করে দেশটা। এরপর তারা রেজিম চেঞ্জের জন্য আয়াতুল্লাহ আলী খামেনিকে টার্গেট করে। সেই সময়টা আয়াতুল্লাহ আলী খামেনিকে সর্বোচ্চ নিরাপদ স্থানে সরিয়ে নেয় একটি স্পেশাল টিম, যেটি ইরানের সেনাবাহিনী বা কুদস ফোর্স বা আমরা যেটা বলি আইআরজিসি আরো অনেক টিমের সদস্যদেরকেও জানানো হয় না, কারণ বিশ্বাসঘাতকদের অবস্থান কত দূর গেছে এটা ইরান সরকার বুঝতে পারে না প্রথম আক্রমণের পর। কারণ প্রথম যে আক্রমণটি ইরানে হয়েছিল সম্পূর্ণ সেটি করেছিল একটি বিদেশি এজেন্সির ইশারায়। তো সেখান থেকে ইরান রক্ষা পায়। এরপর সেই প্রধান দেশ দুটো ইরানের রেজিম চেঞ্জের জন্য নানান রকম পায়তারা করে। সেই পায়তারা সর্বশেষ খেলাটি শুরু হয় এই নতুন বছরে। পুরো ইরানে অর্থনৈতিক মন্দার জন্য, অর্থনৈতিক বিভিন্ন অনিয়মের জন্য বা অর্থনৈতিক যে মন্দাভাব বা ব্যবসা বাণিজ্যের বা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সবকিছুর জন্য সরকার বিরোধী একটা আন্দোলন শুরু হয় এবং সেই আন্দোলনটা এত ভয়াবহ হয় যেটা পৃথিবীর কেউ কল্পনা করতে পারবে না। কি দেখা যায়, সরকারি বাহিনীর বিরুদ্ধে সরাসরি অস্ত্র হাতে তুলে নেয় আন্দোলনকারীরা। বাংলাদেশে আমরা দেখেছি ছাত্র বিপ্লব হয়েছে বা চব্বিশের বিপ্লব, আমরা দেখেছি ছাত্ররা জীবন দিয়েছে কিন্তু পুলিশের গায়ে একটা গুলি করেনি, অস্ত্র নিয়েই নামেনি তারা। কিন্তু পরক্ষণে সবাই যখন পালিয়ে গেছে, যেসব খুনি পুলিশ প্রকাশ্যে অজস্র মানুষ মেরেছে, বিক্ষুব্ধরা থানাতে হাত আক্রমণ করেছে, কিছু পুলিশ মারা গেছে। কিন্তু আন্দোলন চলাকালীন আপনারা কেউ কোনো টেলিভিশনে দেখেননি একটি পিস্তল বা বন্দুক ব্যবহার করেছে আন্দোলনকারীরা, জীবন দেওয়ার দৃশ্যই আমরা দেখেছি। কিন্তু ইরানে নিরাপত্তা বাহিনীকে টার্গেট করে আক্রমণ করছে এখন আন্দোলনকারীরা। প্রশ্ন হলো, আন্দোলনকারীরা নিরাপত্তা বাহিনী বা রাষ্ট্রের ক্ষতি করছে কেন? খেয়াল করবেন, হাসপাতালে আক্রমণ, মসজিদে আক্রমণ, ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ, বিভিন্ন সরকারি যে ভবন, গুরুত্বপূর্ণ ভবন, জরুরি সেবার জন্য ফায়ার ব্রিগেড, এই থানা, এগুলোর মধ্যে টার্গেট করছে বিদ্রোহীরা। তার মানে রাষ্ট্রের সম্পদকে তারা ধ্বংস করতে চায়। তারা কোনো আন্দোলন মানে অর্থনৈতিক কারণে আন্দোলন করছে বিষয়টা এরকম না। তার মানে এখানে একটা নৃতাত্ত্বিক খেলা আছে বা খেলা মানুষ আছে। এরপরে কি দেখা গেল যে আন্দোলনকারীরা সশস্ত্র হলো কিভাবে? বিভিন্ন জায়গা থেকে কয়েকটা টিম ঢুকলো, পনেরো জন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন করে টিম। এই টিমগুলো প্রত্যেকের হাতে রয়েছে আগ্নেয়াস্ত্র, হিউজ অস্ত্র, মানে গোলা বারুদ পৌঁছে গেছে। সেনাবাহিনী, কি বলে নিরাপত্তা বাহিনীর সাথে তারা লড়াই করছে। এখন পর্যন্ত শতাধিক নিরাপত্তা বাহিনী বুঝতে পারছেন নিহত হয়েছে আন্দোলনে। তার মানে এত যদি নিরাপত্তা বাহিনী শহীদ হয় তাহলে বিক্ষোভকারীদের মধ্যে নিহত সংখ্যা অনেক হবার কথা। এখন আসেন, আদৌ কি নিরাপত্তা বাহিনীর গুলিতে বিক্ষোভকারীরা মারা গেছে? এই সংখ্যাটা কিন্তু আসলে কম। যে তথ্যগুলো পাচ্ছি সেখানে বলা হচ্ছে দুটো দেশের নাম বলছি না, একটা ইস, একটা মার্কিন। এই দুটো দেশের এজেন্সি প্রতিবেশী দেশ থেকে প্রচুর সংখ্যক সশস্ত্র বাহিনী দেশটিতে ঢুকিয়েছে। একটি হলো কুর্দি, একটি একটি হলো বালুচ। এই পাকিস্তানের মধ্যেও এরা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে ওই প্রতিবেশী দেশটি, বুঝছে তো, মোদি কাকার দেশের প্রেসক্রিপশন নিয়ে। এবার সেই দেশটি অর্থাৎ সেই কুর্দিরা, বেলুচরা ইরানের মধ্যে সশস্ত্র আক্রমণ শুরু করছে ওই দুটো দেশের ইশারায়। এবং এই আন্দোলন এরা পুলিশকে টার্গেট করে সরাসরি গুলি করছে। তো তখন পুলিশ পাল্টা গুলি করে, তখন দেখা যায় যে সাধারণ মানুষের গায়ে গুলি লাগবে, কারণ ওই সাধারণ মানুষের মধ্যে সন্ত্রাসীরা ঢুকে গেছে অস্ত্র হাতে। তো এই পরিস্থিতির কারণে নিহতের সংখ্যাটা বাড়ছে ক্রমান্বয়ে। তো ইরানের জনগণ দেখলো যে আমাদের দেশের মধ্যে আমাদের যারা আন্দোলন করছে, আমরা তো একটা নির্দিষ্ট টার্গেটে আন্দোলন করছি, কিন্তু এই আন্দোলন ভায়োলেন্সপূর্ণ হলো কেন? এই ভায়োলেন্সপূর্ণ হওয়ার পেছনে কারণ হলো এখানে বিদেশিরা ঢুকে গেছে। তখনই ইরানের পাল্টা আরেকটা খেলা শুরু করলো ইরানের সরকারি বাহিনী বা দেশপ্রেমিক জনগণ, লক্ষ লক্ষ যারা ইরানের আমরা কি বল ধর্মীয় যে প্রধান নেতা খামেনি, খামেনিপন্থীরা লক্ষ লক্ষ এবার মাঠে নেমে গেছে। ওই যারা মাঠে থেকে নিরাপত্তা বাহিনীকে আক্রমণ করছে তাদের তাড়াবার জন্য। যারা সরকার বিরোধী আন্দোলন করছে তারা সংখ্যা কিন্তু কম। প্রথমে তারা অনেক ছিল, কারণ প্রথমে আন্দোলনটা যখন শুরু হয় তখন সব শ্রেণীর মানুষ জড়িয়ে গেছে। কিন্তু যখন ওই দুটো দেশ ইলদারি দিচ্ছে এটা অনেকে বুঝতে পারছে, তখন অনেকে সরে যাচ্ছে, কিন্তু সন্ত্রাসীরা সরছে না। তো এই সুযোগটিতে ইরানের খামেনিপন্থীরা তারা লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে গেছে এবং ইরানের বর্তমান সরকারের পক্ষে তারা দাঁড়িয়ে গেছে। ব্যাংকে চিপে পড়ে গেছে মিস্টার নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প, কারণ তারা এটা আশা করেনি। তো এই পরিস্থিতিতে ইরান বা খামেনি সরকার আবার তার মূল জায়গায়, এতদিন মনে হয়েছে সরকার পড়ে যেতে পারে, তারা ব্যাকফুটে পড়ে গেছে, এখন তারা আবার মূল ফর্মেটে চলে আসছে। অর্থাৎ সকল কন্ট্রোল এখন তাদের হাতে চলে এসছে। ওই যে বললাম, এই ঘটনা কিন্তু তুরস্কেও ঘটেছিল। যখন কু হলো এরদোয়ানের বিরুদ্ধে, তখন এরদোয়ানকে রক্ষায় তুর্কি জনগণ রাস্তায় নেমে এসেছিল। প্রথমে সেনাবাহিনী জনগণকে মারে, জনগণ সেনাবাহিনীকে মারেনি, কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়ে যায়। তখন তুর্কি সেনাবাহিনী চিন্তা করছিল কত মানুষকে মারবো আমরা, এটা সম্ভব না। এভাবে এরদোয়ানের সরকার টিকে যায় সে যাত্রায়। তো ইরানের ক্ষেত্রেও ঠিক একই কাজ হয়েছে। পাশাপাশি হঠাৎ করে ইরাক থেকে একটি বিশাল সন্ত্রাসী গ্রুপ ঢোকে ইরানের, কিন্তু এই তথ্যটি ইরান জানতো না। এদেরকে দুটো রাষ্ট্র অস্ত্র অর্থ দিয়ে ট্রেনিং দিয়ে ইরানের ভেতরে পাঠিয়েছে খামেনি সরকারের পতনের জন্য। ওই দেশ দুটোর কথা বলছি যাদের নাম প্রথমে বললাম। তারপরে কি করে, তারা দেশে ঢুকবে, কিন্তু এই তথ্যটি জেনে যায় তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি, মিলিক ইস্তেখবারাত তিশকিলাতি। তো এই এমআইটি তারা যখন এই তথ্যটি পায়, তারা পুরো এই গোয়েন্দা টিমটি, এমআইটির গোয়েন্দা টিমটি সেই সশস্ত্র গ্রুপটিকে টার্গেট করে। কোথায় যাচ্ছে, কখন যাচ্ছে, কি করছে, তাদের কারা অর্থ দিচ্ছে, কে অস্ত্র দিচ্ছে, পুরো বিষয়টি এমআইটি প্রতি মুহূর্তে আপডেট দিতে থাকে ইরানের গোয়েন্দা সংস্থাকে। কারণ ইরান তুরস্ক তাদের মধ্যে অনেক অভ্যন্তরীণ লড়াই আছে, সীমানা বলি, বিভিন্ন গোষ্ঠী কুর্দি সংশ্লিষ্টতা নিয়ে, সিরিয়া ইস্যুতে অনেক রকম আছে। কিন্তু ইরান এরদোয়ান বিরোধী, ইরান কিন্তু এরদোয়ানের পতনে মার্কিনীদের মতোই এরদোয়ানের নির্বাচনের সময় প্রচুর প্রোপাগান্ডা ছড়িয়েছে এই ইরান। কিন্তু এরদোয়ান বারবারই বন্ধু হয়ে দাঁড়াচ্ছে ইরানের পাশে। যখন এই বিশাল সশস্ত্র বাহিনীটি ইরানে ঢুকে একটা বিশাল মানে হত্যাযজ্ঞ চালাবে প্ল্যান করেছে ওই দুটো রাষ্ট্রের ইশারায়, তুরস্ক ইরানের হয়ে এই খামেনি সরকারকে টেকাবার জন্য তার পুরো ইন্টেলিজেন্স ব্যবহার করে, করে পুরো তথ্য দিয়ে সেই টিমটাকে একেবারে ইরানের হাতে তুলে দেয়। এবং বলা হচ্ছে সেখানে ইরানের নিরাপত্তা বাহিনীর সাথে সেই সশস্ত্র বাহিনীর বিশাল একটা যুদ্ধ হয় এবং সেখানে উভয় পক্ষের, তবে সন্ত্রাসী গ্রুপের বা সশস্ত্র বাহিনীর প্রচুর সংখ্যক সদস্য নিহত হয়। শুধু এখানে থেমে নেই, ইরান তুরস্ক সীমান্ত এবং ইরাক সীমান্ত, দেখেন এই ইরাকেও ইরানের সাথে তুরস্কের বিরোধ আছে এই কুর্দি টুর্দি বিভিন্ন বিষয় নিয়ে, অথচ এই ইরাক থেকেই এমআইটি তথ্য দিল ইরানকে রক্ষায়। ইরানের আসলে এখানে একটু বুঝতে হবে এই শিয়া জাতিকে যে তোমরা সুন্নিদের যতই শত্রু ভাবো, সুন্নিরা শত্রু হয় না, কারণ সুন্নিরা সবারই বন্ধু হয়। তো এরদোয়ান সরকার তার সর্বোচ্চ ইন্টেলিজেন্স ব্যবহার করছে ইরানকে রক্ষা, এবং ইরানের খামেনি সরকারকে বলে দিয়েছে তারা তাদের সর্বোচ্চ সহযোগিতা করবে ইরানকে রক্ষায়। যে কারণে আপাতত ওই যে দুটো দেশের কথা বললাম তারা সফল হতে পারছে না ইরানে। গেল বিষয়টি। তারপরের বিষয়টি কি, ট্রাম্প সরকার বা নেতানিয়াহু সরকারের প্ল্যান বি, অর্থাৎ তারা প্ল্যান এ তে মোটামুটি এই পর্যন্ত ব্যর্থ হয়েছে। তারা চিন্তা করছিল যে বিশাল একটা বিক্ষোভ সৃষ্টি করবে, তারপর তারা তাদের বাহিনী ঢুকিয়ে ঠিক মাদুরোর মতো এই সরকারের বা রেজিম চেঞ্জ ঘটাবে। সাধারণত দেশগুলো কি করে, বাংলাদেশে কি কোনো মার্কিন সেনা এসে আসেনি? এরা যে কোনো একটি দেশে সরকার পতনের জন্য জনগণকে নামায়, ইন্টেলিজেন্স ব্যবহার করে, এবং সেই জনগণরা কতদিন যেতে পারে, কতটুকু সফল হয়, তার আলোকে সরকার পতন হয়। তো ইরানের ক্ষেত্রে ছিল ভিন্ন, কারণ মধ্যপ্রাচ্যে আমেরিকা অনেক সৈন্য বাড়ায়, অস্ত্র বাড়ায়, তাদের একটা টার্গেট নিয়ে আসে। কারণ ডোনাল্ড ট্রাম্প বলেছে তারা তিনটি দেশের রেজিম চেঞ্জ ঘটাতে চান, ইরান, একটি হলো ভেনেজুয়েলা আর ফিডেল ক্যাস্ট্রোর দেশ। তো ইতিমধ্যে ভেনেজুয়েলা শেষ, এখন হলো ইরান তাদের প্রধান টার্গেট। ট্রাম্প বলেছেন তিনি খামেনির চল্লিশ বছরের শাসনের অবসান ঘটাতে চান। এবং ইন্টারেস্টিং ব্যাপার, যে জনগণ কাকে চায় সেটা বলছে না, তারা সরাতে চাচ্ছে তাদের স্বার্থে। এটা গণতান্ত্রিকভাবে বা সভ্য রাষ্ট্রে এরকম বক্তব্য আসলে বানায় না, কিন্তু বড় দেশ তো, তাদেরকে কে ধরবে, কে প্রশ্ন করবে? শেখ হাসিনা গত ষোলো বছরে যা কিছু করেছে, যা কিছু বলেছে, কে কোনো কথা বলছে? বলেনি। কিন্তু দেখবেন উগ্রবাদ, জঙ্গিবাদের তকমা কার ঘাড়ে? বিএনপি Jamaat এর ঘাড়ে। কিন্তু যারা পনেরো বছর নিরীহ মানুষকে মেরেছে, গুম খুন ক্রস ফায়ার করেছে, কোন একটি মাধ্যম আজও তাদেরকে উগ্রবাদ জঙ্গিবাদ বলে না। আমাদের ডক্টর জাহিদ গঙ্গা উগ্রবাদ এই বাদ সেই বাদ নিয়ে অনেক কথা বলে, কিন্তু হাসিনাকে এটা বলে না। হাসিনা চলে যাওয়ার পর ফ্যাসিস্ট বলা শুরু করছে, সাহস করে আগে বলেনি। তো এখন বিষয়টি হলো এরকম, এখন বিষয়টি হলো যে মার্কিনীরা প্ল্যান বি নিয়ে মাঠে নামতে চায়। প্ল্যান এটা আপাতত ব্যর্থ হয়েছে, কারণ ইরানে হাজারো লাখো জনতা নেমে গেছে খামেনি সরকারের পতনের, কি খামেনি সরকারকে রক্ষার পক্ষে। এখন বলা হচ্ছে যে ইরানের ভিতরে আরো এজেন্সি ব্যবহার করে আরো সশস্ত্র বাহিনী ঢুকিয়ে আরেকটি বড় ম্যাচাকার করতে চায় সেই দেশ দুটো, এবং তারা সেই এটাকে যেহেতু জনগণকে সম্পৃক্ত করে সফল হতে পারেনি, সেহেতু তারা এখন ইরানের মধ্যে একটা অর্থনৈতিক ক্ষতি সাধন করবে। সেটা কি? ইরানের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ভবনগুলো, রাষ্ট্রীয় ভবনগুলোকে তারা জ্বালিয়ে পুড়িয়ে দেবে। ইতিমধ্যে ইরানের মানে এই দৃশ্যগুলো আসলে ভাবতে খুব খারাপ লাগে। এত সুন্দর গোছানো ঐতিহাসিক একটি দেশ, পৃথিবীর কি বলবো প্রাচীন একটি দেশ, যাদেরকে এই পার্সিয়ানদের বহু জাতি হারাতে পারেনি, বহু জাতি তাদের কাছে পরাজিত হয়েছে, তাদের একটা বিশাল ইতিহাস এই জাতির। দেখেন তারা যে সভ্যতা তৈরি করেছে হাজার হাজার বছর ধরে, আজকে দেখেন ইরানের ভেতরে রাষ্ট্রীয় ভবনগুলো, গুরুত্বপূর্ণ ভবনগুলো, গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে ধ্বংস করছে আন্দোলনকারীরা। এরা কি আন্দোলনকারী? রাষ্ট্রের সঙ্গে তিনি জনগণ নষ্ট করে। অর্থনৈতিকভাবে ইরানের উপর অবরোধ দিয়েছে কারণ আমেরিকা, যে কারণে ইরান ধুকে ধুকে চলছে। কিন্তু ইরানের জনগণ অনেকের চেয়ে তো ভালো আছে, ইরান সরকার তাদেরকে ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করছে। শিয়া সুন্নি দ্বন্দ্ব বাদ দেন, আমি সেদিকে যাবোই না এই আলোচনা। কিন্তু দেখেন সেই জনগণ নিজে নেমে নিজের রাষ্ট্রকে ধ্বংস করছে, যারা অর্থনৈতিক মন্দার জন্য সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, তারাই অর্থনীতির বারোটা বাজাচ্ছে। তখন কি মনে হচ্ছে? এটা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। এক। দুই নম্বর বিষয় হলো, এখন ওই দেশ দুটো চিন্তা করছে কিভাবে দেশের মধ্যে প্ল্যান বি বাস্তবায়ন করা যায়। ইতিমধ্যে ইরানের প্রত্যেকটা সেক্টরে ইন্টেলিজেন্স টিমগুলো কাজ করছে। তিনটি দেশের নাম আসছে, একটি দেশের নাম হলো পাকিস্তান, অন্য একটি দেশের নাম আসছে তুরস্ক, আরেকটি চীন। চীনেরটা খুব বেশি আলোচনা আসছে না। বলা হচ্ছে পাকিস্তানের আইএসআই এবং তুরস্কের এমআইটি তারা সর্বোচ্চ চেষ্টা করছে ইরানের এই রেজিম চেঞ্জ ব্যর্থ করার জন্য, অর্থাৎ এই সরকারকে টিকিয়ে রাখার জন্য। তো এ ব্যাপারে পাকিস্তানের আইএসআই প্রকাশ্যে আসছে না, কারণ আইএসআই প্রকাশ্যে আসতে পারবে না এ কারণেই যে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির তিনি ট্রাম্পের কাছে মাথা নিচু করে বশ্যতা স্বীকার করে এসেছেন যে আমাকে অবৈধভাবে আরো কিছুদিন থাকার সুযোগ করে দেন, আমাকে আপনি রাষ্ট্রীয় ক্ষমতার মূল স্থানে বসিয়ে রাখেন, আপনার সাহায্যের মাধ্যমে আমি আপনাকে সব দেবো। তো সেই ব্যক্তি তো আমেরিকার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না, তাই তারা গোপন ইন্টেলিজেন্স ব্যবহার করছে, এমন কিছু তথ্য পাওয়া গেছে। কিন্তু সর্বাধিক যে ফাইট করছে ইরানের পক্ষে সে দেশটি হলো এখন তুরস্ক। এরদোয়ান যে কোনো ভাবে ওই দেশ দুটো খাস ব্যর্থ করবেন, কারণ এরদোয়ান জানেন প্যালেস্টাইনের জন্য তুরস্কের পাশে ইরানকে লাগবে, এবং এরদোয়ান এটুকু বিশ্বাস করেন আজকে ইরানে আক্রমণ করলে কালকে ওরা কোনো অন্য কোনো মুসলিম দেশকে ধ্বংস করবে। মুসলিম ঐক্যকে ভাঙতে দেবেন না এরদোয়ান, তা সেটা তার তার নিজের বন্ধু না হোক শত্রু হোক, ইরান তাদের শত্রু বা বন্ধু সেটা সেই বিবেচনা তুরস্ক করছে না, তাদের রক্ষার বিবেচনাটা তুরস্ক করছে। তো এই পলিসিতে এখন দেশ দুটো মানে ওই দেশ দুটো নতুন নতুন প্ল্যান নিয়ে আসছে। তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ইরান বড় ধাক্কা মোকাবেলা করতে পেরেছে, কিন্তু রাষ্ট্রের ভেতরে বলা হচ্ছে যে এখন পর্যন্ত ইউরোপীয় বিভিন্ন দেশ, যেমন ইরান সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, স্টারলিংক, ইলন মাস্কের যে স্টারলিংক, এটার রিসিভার গোপনে ইউরোপীয় রাষ্ট্রগুলো যারা ইরানের তাদের এম্বাসি আছে তারা সেই স্যাটেলাইট গুলো পৌঁছে দিচ্ছে, যাতে করে সন্ত্রাসীরা স্টারলিংক ব্যবহার করে ইরানের মধ্যে আরো বড় ষড়যন্ত্র, আরো বড় কি বলবো অঘটন ঘটাতে পারে। চিন্তা করেন, এগুলো আমরা তুর্কি সিরিয়াল গুলো দেখতাম, আব্দুল হামিদ দেখছেন যারা, যে এই ইউরোপীয় এম্বাসি গুলো ইরানে বসে তারা সকল নীতিমালা ভঙ্গ করে তারা কি করছে, দেশের বিরুদ্ধে যারা রাষ্ট্রদ্রোহী কাজ যারা করছে, রাষ্ট্র ধ্বংস যারা করছে, যেসব ব্যক্তিরা, সংগঠন গোত্রগুলো, তাদেরকে স্টারলিংকের সহযোগিতা করছে গোপনে রিসিভার এনে, তারা অস্ত্র পৌঁছে দিচ্ছে, অর্থ পৌঁছে দিচ্ছে। কি করে এই সরকার পতন হয়? অর্থাৎ এই ইউরোপীয়রা আবারও সেই আগের চেহারা ফিরে যাচ্ছে। যখন একটি ইসলামিক সরকার বা ওই পশ্চিমাদেরকে চোখ রাঙানো দিতে পারে এমন সরকার প্রতিষ্ঠিত হয়, তখন তারা একাট্টা হয়ে যায় সবাই। দর্শক, এই পরিস্থিতিতে ইরানের আরো সতর্ক থাকতে হবে। ইরানকে তার প্রক্সি কমিয়ে তার রাষ্ট্রের ভেতর নিরাপত্তা বাড়াতে হবে। পৃথিবীর বহু দেশে ইরান তার প্রক্সি বাহিনী সেট করে অনেক কিছু করছে, কিন্তু নিজের রাষ্ট্রের ভেতরে অনেক সময় তাদের সিকিউরিটি এই দুর্বলতাগুলো আমাদের চোখে পড়ে, তাদের ইন্টেলিজেন্স ফেলগুলো আমাদের চোখে বারবার পড়ে, তাদেরকে রক্ষা বারবার তুরস্ক এগিয়ে আসতে হচ্ছে। তাদের প্রেসিডেন্ট প্রধান কি বলে, তাদের পররাষ্ট্রমন্ত্রী আমির আমির আব্দুল্লাহিয়ান, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মতো লোককে হেলিকপ্টার ক্রাশে হত্যা করা হয়। তাদের দেশে রাষ্ট্রীয় মেহমান ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়। তাদের সমস্ত পারমাণবিক বিজ্ঞানী, সেনা প্রধান, গোয়েন্দা প্রধান অনেকেই মারা গেছে এই অ্যাটাকে, শুধু বিশ্বাসঘাতকদের কারণে। তারা নিজের রাষ্ট্রের ভিতরে নিরাপত্তা তৈরি না করে তারা বিভিন্ন দেশে প্রক্সি বাহিনী ব্যবহার করে তারা উপমহাদেশে বা এক কথা উপমহাদেশ তো না, মধ্যপ্রাচ্যে মোড়ল হতে চায়।